বিএনপির বাহরাইন শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিদায় সংবর্ধনা দিয়েছে বিএনপি আহ্বায়ক কমিটি বাহরাইন। বৃহস্পতিবার দেশটির রাজধানী মানামার স্থানীয় এক রেস্তোরাঁয় আয়োজন করা হয়। এ সময় সভাপতিত্ব করেন বাহরাইন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন, পরিচালনা করেন সদস্য সচিব সিরাজুল ইসলাম চুন্নু। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাহরাইন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, গেস্ট অব অনার ছিলেন যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম আকন, বিশেষ অতিথি ছিলেন কামাল উদ্দিন, নজরুল ইসলাম মানিক, ইয়াকুব মজুমদার ও মহসিন চৌধুরী রিপন সহ আর অনেকেই। এ সময় মোহাম্মদ সেলিম হোসেনকে বিএনপি বাহরাইন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে সম্মাননা স্মারক ক্রেস্ট তুলে দেওয়া হয়। অনুষ্ঠান শেষে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাহরাইন আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আজকে আমাকে দেশে যাওয়ার প্রাক্কালে যে বিদায়ী সম্বর্ধনা জানিয়েছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আহ্বায়ক কমিটি বাহরাইন বিএনপিকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
আমাদের প্রিয় নেতা, প্রিয় সহোদর, জিয়ার সৈনিক জনাব সেলিম হোসেন ভাইয়ের বাংলাদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আমরা ওনাকে সংবর্ধনা অনুষ্ঠান, ওনাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
আমাদের একজন সহযোদ্ধা ভাই দেশে চলে যাচ্ছেন, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং উনি দেশে গেলেও যে আমাদেরকে সাহায্য করেন এবং আমাদের সাথে সবসময় যোগাযোগ থাকবে।